হুম, ঠিক। কি করছিস রে?
এই নাচের জন্য কয়েকটা জুয়েলারী কিনে আনলাম, অ্যানুয়াল প্রোগ্রামে লাগবে বলে।
দেখি কি কিনলি, দেখি দেখা।
দেখবে?
ওই দাদার দোকান থেকে এনেছিস?
হ্যাঁ,
দেখি।
এই চকারটা কিনলাম।
বাহ, এ তো সুন্দর তো বেশ।
হ্যাঁ,
নাচ কেন, বিয়ে বাড়িতেও পরে যেতে পারবি।
স্টেপেল করা আছে, স্টেপেলটা খুলে গেছে।
বাহ, খুব সুন্দর তো ডিজাইনটা, একটা আনকমন ডিজাইন।
হ্যাঁ, আমার চকারগুলো অনেক দিন ধরে পরছি, নাচে ঘুরিয়ে ফিরিয়ে পরা হয়ে গেছে।
ভালো।
এবার ভাবলাম যেহেতু সামনে অ্যানুয়াল প্রোগ্রাম কিনে নিই।
হুম, তো কানেরগুলো খুব ছোট্ট ছোট্ট।
হ্যাঁ, কানের তো এগুলো দিয়ে পরবো না, কানের অন্য পরবো।
হ্যাঁ, কানের একটু বড় না হলে ভালো লাগে না, মানে গর্জিয়াস লাগে না।
সুন্দর চকারের সাথে ছোট ছোট কানেরই বিক্রি হয়।
না, সেটের সাথে দেখেছি আমি, কানেরগুলো খুব একটা চয়েসফুল হয় না, মানে সেট করে নিতে হয়। আর টার্সেলটা কি আলাদা?
টার্সেলটা আলাদা দিয়েছে।
ও, টার্সেলই ভালো, চোকারের সাথে অবশ্য টার্সেলই থাকে। হুম, আর কি কিনেছিস দেখি?
আর এই কানপাশাটা কিনেছি।
বা, ডিজাইনটা তো খুব সুন্দর।
হ্যাঁ, আমার যে দুটো এরকম দুল আছে।
নাচে কি নাচে এই পাশা পড়বি?
হ্যাঁ, নাচের এই কানপাশাটা দুটো নাচের জন্য লাগবে, বাকিগুলোর জন্য ঝুমকো।
হুম
ভাবলাম যে সবই যখন হচ্ছে একটা কিনেই নি। আর আমি তো নাচের জন্য খুব একটা বেশি কিছু যে কিনেছি তাও নয়, তো ভাবলাম যে ঠিক আছে কেনা যাক, না কিনলে আর কোত্থেকে হবে।
হুম, দেখি আর কি কিনেছিস। আর সে তো ঠিকই, লাগলে নাচের জন্য এগুলো লাগেই।
আর আমার নাচের আংটি ছিল না, যে আংটিগুলো আমি এই প্রত্যেক দিন পরি এই আংটিগুলোই পরতাম, তো এই দুটো আংটি কিনলাম।
হুম, না না, নাচে একটু লাগে বড় বড়, মানে। হুম, দেখি একটু পর। বাহ,
এক হাতেই দেখাচ্ছি পরে,
হুম, আর নেল পালিশ যখন পরবি ভালো লাগবে। ও, এসব ফর্সা হাতেই ভালো লাগে, এই দুটো এক হাতে।
আমি পরে দেখালাম এমনি, দুই হাতেই পরবো। আরও ছোট্ট ছোট্ট আংটি আছে, সেগুলো পরে নেবো, বড় আংটি।
দেখি।
আর এই একটা লম্বা হার কিনলাম।
এই পুঁতির সেটগুলো খুব ভালো লাগে কিন্তু, তাই না?
হ্যাঁ, এই সেটটার সাথে পরার জন্য একটা ছোট চকার আছে, মানে এই সেম পুঁতিরই একদম গলার সাথে এরকম ভাবে সেটে সেটে থাকবে, সেরকম একটা চকার আছে।
হুম হুম হুম, ওটার সাথে পরবি,
তো দেখলাম যে ওটার সাথে সেট হয়ে যাবে এটা।
আর কিছু পরতে হবে না এগুলো পরলে।
হ্যাঁ, আসলে এটা পরলে কিছু পরতেও লাগে না ছোট হার, যেহেতু এটার সাথে এইটা সেট করা আছে একটা ছোট, কিন্তু যেহেতু নাচ সেহেতু একটা ছোট তো পরতেই হবে।
হুম হুম, হ্যাঁ, না না, খুব সুন্দর।
কিনলি কোথা থেকে? ওই দাদার দোকান থেকে?
হ্যাঁ, দাদার দোকান।
দাদার দোকানে কিন্তু খুব সস্তায় পাওয়া যায়।
হ্যাঁ।
দেখো কি সুন্দর হারটা, খুব সুন্দর। তবে কানেরগুলো না ঠিক ইয়ে হয় না, মানে সেটের সাথে হাড়ের সাথে কানেরগুলো একটু ছোটো সিম্পলই হয়ে যায়। তাই তা হাতের চুড়ি টুড়ি পাসনি? বললি যে কিনবি,
না, হাতের চুড়ি শেষ হয়ে গেছে এখন। হাতের চুড়ি পাইনি, নাকের জন্য একটা মারাঠি স্টাইল নথ নিতে হবে সেটা পাইনি, পায়ের জন্য মোটা নুপুর নেব সেটাও পেলাম না।
তো নথ তো লাগবে, তাহলে কি করবি?
বললো যে এর মধ্যে আসবে, আমাদের দুজনেরই লাগবে, আমারও লাগবে সায়নীরও লাগবে।
ও তাহলে তো আবার যেতে হবে।
হ্যাঁ, বললো যে ফোন নাম্বার নিয়ে যেতে, ফোন করে নি।
খুব সুন্দর ডিজাইনটা, বাহ ও সুন্দর ডিজাইন।
এটা টার্সেল লাগাতে হবে, টার্সেল না লাগালে না এতটা ঝুলবে না।
হুম, টার্সেল একটা কিনতে হবে। বাহ কি সুন্দর, এক স্টিল ছবি তুলে নিই।